12 জুন 2025, আহমেদাবাদ এয়ারপোর্টে সবকিছু যেন ছিল স্বাভাবিক। হঠাৎ আকাশে এক বিভীষিকাময় বিস্ফোরণ, আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বদলে গেল 242 জন যাত্রীর জীবন। কি ঘটেছিল সেদিন? কেন এত বড় একটি যাত্রীবাহী বিমান অল্প কিছু সময়ের মধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হলো? এটা কি কোনো কারিগরি ত্রুটি, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর ষড়যন্ত্র? এই বিমান দুর্ঘটনা আসলে ঘটল কেন? আজকের ভিডিওতে আমরা জানব সেই 5টি ভয়ানক কারণ যা এই ভয়াবহ দুর্ঘটনার জন্য দায়ী বলে মনে করা হচ্ছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টে লুকিয়ে আছে এমন তথ্য যা আপনাকে চমকে দেবে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনা 2025 সালের ভারতের সবচেয়ে আলোচিত বিমান দুর্ঘটনাগুলোর মধ্যে একটি। ঘটনাটি ঘটেছিল দুপুর 1টা 45 মিনিট নাগাদ। একটি যাত্রীবাহী বিমান যা লন্ডন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং বিমানটি উড়ার কিছুক্ষণের মধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়। তারপরের মুহূর্ত থেকেই তদন্ত শুরু হয়ে যায় এবং এই তদন্তেই উঠে আসে 5টি কারণ। 1 নম্বর, প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হিসেবে উঠে এসেছে ইঞ্জিনের ত্রুটি। প্রত্যক্ষদর্শী ও এয়ার ট্রাফিক কন্ট্রোলের তথ্য অনুযায়ী বিমানটি দুটি ইঞ্জিনের মধ্যে একটিতে উড়ার ঠিক সময় আগুন ধরে যায়, আর দ্বিতীয় ইঞ্জিনও পর্যাপ্ত গতি ও শক্তি তৈরি করতে ব্যর্থ হয়, যার কারণে বিমানটি উঁচুতে উঠতে পারেনি এবং নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়। এক কথায় বলতে গেলে উড়ার কিছু মুহূর্ত পরেই বিমানটির দুটি ইঞ্জিনই বিকল হয়ে যায়। বিশেষজ্ঞদের মতে আধুনিক যাত্রীবাহী বিমানে একটি ইঞ্জিন নষ্ট হলেও দ্বিতীয় ইঞ্জিনটি ভালো থাকলে বিমান চলতে পারে, কিন্তু একসাথে দুটি ইঞ্জিন বিকল হয়ে গেলে পাইলটের হাতে আর কিছু উপায় থাকে না। বিশেষজ্ঞরা বলেছেন এটি যান্ত্রিক রক্ষণাবেক্ষণের চরম ব্যর্থতা। নিয়মিত মেরামতি ও সঠিক পর্যবেক্ষণ না করলে ইঞ্জিনে ধীরে ধীরে সমস্যা তৈরি হয়। বিমানটিও ছিল প্রযুক্তিগতভাবে অনেক পুরনো, তাই সময় মতো পর্যবেক্ষণ না করাটাই হতে পারে এর সম্ভাব্য কারণ। 2 নম্বর, দ্বিতীয় যে সম্ভাব্য কারণটি সামনে এসেছে তা হল বিমানের যান্ত্রিক ত্রুটি, অর্থাৎ বিমানের ভিতরের বৈদ্যুতিক বা হাইড্রোলিক সিস্টেমে কোনো সমস্যা। একটি বিমান চালাতে শুধু ইঞ্জিন নয়, braking system, flap controller, sensor, কম্পিউটারের ডিসপ্লে সিস্টেম, ইঞ্জিন ওভারহিটিং, এই সব কিছুই একসাথে কাজ করে। তদন্তের রিপোর্টে বলা হয়েছে বিমানটি উড়ার ঠিক আগেই কম্পিউটারের ডিসপ্লে সিস্টেমে কিছু অ্যালার্ট সিগন্যাল দেখা যায়, যা সম্ভবত পাইলটদের বিভ্রান্ত করেছিল। এছাড়াও বিমানের হাইড্রোলিক সিস্টেমে কিছু সমস্যা আছে বলে সম্ভাবনা করা হয়েছে। এই সিস্টেম সঠিকভাবে কাজ না করলে বিমান আকাশে নিজের অবস্থান নিয়ন্ত্রণে রাখতে পারে না এবং সেটা দুর্ঘটনার দিকেই নিয়ে যায়। 3 নম্বর, তৃতীয় গুরুতর কারণটি হল ফিউল দূষণ। বিমান চালানোর জন্য ব্যবহৃত হয় বিশেষ ধরনের এভিয়েশন ফিউল।
যেটা খুবই বিশুদ্ধ হওয়া দরকার। যদি ফিউলের মধ্যে জল, ধূলিকণা বা অন্য কোনো রাসায়নিক কেমিক্যাল মিশে যায়, তাহলে ইঞ্জিনে সমস্যা তৈরি হয়। এই দুর্ঘটনার ক্ষেত্রে তদন্তে উঠে আসে এক ভয়ঙ্কর তথ্য। উড়ার আগের দিন বিমানটিতে যে ফিউল ভরা হয়েছিল তা ছিল নিম্নমানের এবং দূষিত। এই ধরনের দূষিত ফিউল ইঞ্জিনের তাপমাত্রা বাড়িয়ে দেয় এবং সেটা থেকে আগুন, বিস্ফোরণ অথবা পুরো ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়া সবই ঘটতে পারে, যা ঘটেছে সেই দিন। 4 নম্বর, চতুর্থ সম্ভাব্য কারণ পাখির আঘাত। আহমেদাবাদ বিমানবন্দরের চারপাশে পাখির উপস্থিতি সবসময়ই সমস্যা হিসাবে চিহ্নিত। রানওয়ের আশেপাশে ময়লা আবর্জনা জমে থাকার কারণে কাক, শকুন ও চিলের সংখ্যা বেশি। এই দুর্ঘটনার তদন্তে উঠে আসে, বিমানটি উড়া মারার সঙ্গে সঙ্গেই এক ঝাঁক পাখি রানওয়ে ক্রস করছিল। হয়তো সেখানেই বিমানের সাথে পাখির সংঘর্ষ ঘটেছে। বিমানের সঙ্গে পাখির আঘাত হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বিমানের ইঞ্জিন, কারণ পাখি ইঞ্জিনে ঢুকে গেলে তা সম্পূর্ণ বন্ধ করে দেয়, যা অবশেষে বিস্ফোরণের কারণ হতে পারে। তদন্তকারী দলের অনুমান, হয়তো কোনো পাখি সরাসরি ইঞ্জিনে আঘাত করেছিল আর ফলস্বরূপে সঙ্গে সঙ্গেই ইঞ্জিন ফেল হয়ে যায়, যার ফলে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছিল। 5 নম্বর, কিছু মানবিক ভুল ও গাফিলতি এই বিমান দুর্ঘটনার জন্য দায়ী হতে পারে, যেমন পাইলটদের অনভিজ্ঞতা বা সিদ্ধান্তে দেরি, এয়ার ট্রাফিক কন্ট্রোলের ভুল নির্দেশনা, পাইলট এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলের মধ্যে ভুল বোঝাবুঝি, কোনো জরুরি সিদ্ধান্ত নিতে দেরি, নিয়ম অনুযায়ী বিমান রীতিমতো চেক না করা, এসবই বড় দুর্ঘটনার কারণ হতে পারে। বিমান সংস্থা এবং টেকনিক্যাল টিমদের দায়িত্ব ছিল নিয়ম অনুসারে বিমানের প্রতিটি যন্ত্র পরীক্ষা করা, কিন্তু সেই দায়িত্ব পালনে ব্যর্থতার প্রমাণ পাওয়া যাচ্ছে। বন্ধুরা, এই বিমান দুর্ঘটনা শুধুই যে এক দুর্ঘটনা তা কিন্তু নয়, এটা আমাদের কাছে এক ভয়ঙ্কর শিক্ষা। আপনারা কি মনে করেন এই বিমান দুর্ঘটনার পেছনে সবচেয়ে বড় কারণ কি ছিল? কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে bondho file চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।